মোর সন্তানরে মোর দ্বারা ফিরে দেন, মোর সন্তানরে।
বাদল এবং সেকেন্ড চেয়ারম্যান মিলে এবার কাঞ্চনের পরিবারটিও ধ্বংস করে দেওয়ার সিদ্ধান্ত নেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত বিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবুর মুমূর্ষু অবস্থার কথা শুনে বাদল ও সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে তারা অনেক বেশি খুশি হবে এবং তারা অনেক বেশি হাসাহাসি করবে। তখন সেকেন্ড চেয়ারম্যানকে বাদল বলবে, সেকেন্ড চেয়ারম্যান আপা, এখন আমাদের আরও একটি কাজ করতে হবে। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান বলবে, কি কাজ? তখন বাদল বলবে, এখন আমাদেরকে কাঞ্চনের যে পরিবার রয়েছে পুরো পরিবারকে পরপারে পাঠিয়ে দিতে হবে। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান বলবে, এটা তুই কি বলছিস, কাঞ্চন তো আমাদের হয়েই কাজ করছে। তখন বাদল বলবে, আসলে এটাই হচ্ছে একটা রাজনীতি। আমরা যদি কাঞ্চনের পরিবারকে এবার পরপারে পাঠিয়ে দিতে পারি তাহলে গ্রামের সবাই ভাববে যে হাবু এবং হাবুর লোকেরাই কাঞ্চনকে মেরে পরপারে পাঠিয়ে দিয়েছে, এখানে আমাদের কোনো দোষই হবে না। আসলে এটাকেই বলে সাপও মারা হবে এবং লাঠিও ভাঙবে না। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান অনেক বেশি খুশি হবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, আসলে এতদিন ভাবতাম যে তুই একটা বোকা, কিন্তু তোর মাথায় যে এত সুন্দর বুদ্ধি আছে এটা আমি কল্পনাই করিনি। একদম ঠিক কথা বলেছিস। এখন যদি কাঞ্চনের পরিবারকে শেষ করতে পারি তাহলে আমাদের গ্রামে আর কোনো হাবুর লোকই থাকবে না এবং অবশেষে হাবুকে জেলে থাকতে হবে। আর অন্যদিকে হাবুর রক্ত লাগবে এই কথা শুনে বরিশালের যে লোকেরা রয়েছে তারা সবাই বরিশাল সদর হসপিটালে চলে আসবে এবং তারা সবাই সিরিয়াল দিয়ে দাঁড়াবে, অর্থাৎ কার সবাই রক্ত দিতে রাজি হবে। এবং ওখানের যে নার্সরা রয়েছে তাদেরকে দেখা যাবে তারা সবার রক্তের গ্রুপ টেস্ট করবে। আসলে সবার রক্ত তো নেওয়া যাবে না, হাবুর রক্তের সাথে যার রক্তের মিল হবে তার রক্তই নেওয়া হবে। আর এর জন্য ওখানে নার্সদের দেখা যাবে তারা সবার রক্ত টেস্ট করতে থাকবে। আর অন্যদিকে মারজানের বাবাকে দেখা যাবে সে মারজানকে রুমের মধ্যে আটকে রাখবে, অর্থাৎ মারজানের বাবা এবার সিদ্ধান্ত নেবে মারজানের বাবার যে বন্ধুর ছেলে রয়েছে তার সাথেই এই ফাঁকে মারজানের বিয়ে দিবে। আর এজন্যই মারজানকে ঘর থেকে কোথাও বের হতে দিবে না মারজানের বাবা। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের দুশত বিশতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।